বন্ধুরা, স্বর্ণের দামে আগুন লেগেছে। ৩ দিনের ব্যবধানে আবারও বেড়েছে স্বর্ণের দাম বাংলাদেশে। সবথেকে ভালো মানের সোনার দাম প্রতি ভরিতে ১৭৫০ টাকা বেড়ে গিয়েছে। তো চলুন দেখি আরও ডিটেলস ভিডিওর মাধ্যমে। আজ ৩০শে নভেম্বর ২০২৩ রোজ বুধবার, বাংলায় ১৪ই অগ্রহায়ণ ১৪৩০। দেখে নিব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,০৯,৮৭৫ টাকা, যা আগে ছিল ১,০৮,১২৫ টাকা, যেটা বাংলাদেশি ইতিহাসের সর্বোচ্চ রেট। বন্ধুরা, ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি গ্রাম ৯,৪২০ টাকা, যা আগে ছিল ৯,২৭০ টাকা, এবং প্রতি আনা ৬,৮৬৭ টাকা, যা আগে ছিল ৬,৭৫৭ টাকা। বাংলাদেশে ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,০৪,৮৫৯ টাকা, যা আগে ছিল ১,০৩,২২৬ টাকা। প্রতি গ্রাম ৮,৯৯০ টাকা, যা আগে ছিল ৮,৮৫০ টাকা, এবং প্রতি আনা ৬,৫৫৩ টাকা, যা আগে ছিল ৬,৪৫১ টাকা। বাংলাদেশে ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ৮৯,৯২৯ টাকা, যা আগে ছিল ৮৮,৪৪১ টাকা। প্রতি গ্রাম ৭,৭১০ টাকা, যা আগে ছিল ৭,৫৮৫ টাকা, এবং প্রতি আনা ৫,৬২০ টাকা, যা আগে ছিল ৫,৫২৯ টাকা মাত্র। তো বন্ধুরা, দেখে নিই ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের বাজার দর। ট্রেডিশনাল প্রতি ভরি স্বর্ণের মূল্য ৭৪,৯৪১ টাকা, যা আগে ছিল ৭৩,৭১৬ টাকা। প্রতি গ্রাম ৬,৪২৫ টাকা, যা আগে ছিল ৬,৩২০ টাকা মাত্র, এবং প্রতি আনা ৪,৬৮৩ টাকা, যা আগে ছিল ৪,৬৬০ টাকা মাত্র। তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন স্বর্ণের বাজার মূল্য। এর সাথে 10% মজুরি অ্যাড করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অলংকারের দাম পেয়ে যাবেন। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে নেবেন, এবং আমাদের চ্যানেলটি যদি আজকে আপনি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।